আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. মারামারি শিখুন বাড়িতেই ক্লাসের আজকে পঞ্চম ভিডিও, সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখাবো ভার্টিক্যাল পাঞ্চ। বন্ধুরা, এই কদিন আমরা ফেস পাঞ্চ শিখেছি এবং ডিফেন্স শিখেছি। তা আজকে আমরা একটি নতুন পাঞ্চ শিখবো এবং এর সাথে কীভাবে এগুলোকে কম্বো তৈরি করতে হয় সেটাও শিখবো। সর্বপ্রথম ফাইটিং স্টান্সে চলে আসি। সবাই জানি ফাইটিং স্টান্স কীভাবে করতে হয়। এই পজিশন নিলাম। গত পাঞ্চগুলো আমরা এইভাবে করছি, তো আজকের পাঞ্চটা হবে এইভাবে, অর্থাৎ এই বরাবর হবে আজকের পাঞ্চটার আক্রমণটা। আর অবশ্যই পাঞ্চটা এই জায়গায় দিয়ে করতে হবে। তাই আমরা পজিশন নিয়ে নিলাম। যখন এই শত্রুপক্ষ কাছে এসে পড়বে আমাদের পাঞ্চটা এরকম হবে। এটার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার এই হাত যেন ডিফেন্স পজিশনে থাকে। আমি আপনাদেরকে দেখাই, এ দেখুন ডিফেন্স পজিশন, এটা এজ এ হুক এখানে লাগবে। এটা প্রচুর পাওয়ার দিয়ে মারতে হবে আপনাকে এইভাবে। এটা আপনি সামনের হাতেও করতে পারবেন, পিছনের হাতেও করতে পারবেন। আমরা একটা ডিফেন্স শিখেছিলাম যে পেটে কেউ পাঞ্চ করলে কীভাবে ব্লক করতে হয়। আমরা যদি পেটে পাঞ্চটা করে দুটো ফেস পাঞ্চ করে একটা ভার্টিক্যাল পাঞ্চ করে দিই, আবার আরেকটা ভার্টিক্যাল পাঞ্চ করে দিই, যত শক্তিশালী পার্সনই হোক না কেন এই চারটা অ্যাটাক পাঁচটা অ্যাটাক একসাথে করলে সে কোনোভাবেই নিজেকে সংযত রাখতে পারবে না, মাটিতে পড়ে যাবে। আজকের ক্লাসটা হচ্ছে এইটা, এটা দুই হাতেই করা সম্ভব। তো আমরা যদি সবগুলো কম্বোকে একসাথে করি ঠিক এইভাবে হবে কম্বোটা: defence attack, again attack, defence attack, again attack. এভাবে যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন ইনশাল্লাহ খুবই দ্রুত আপনার একজন ভালো ফাইটারে পরিণত হবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।